আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ভিডিওটা করব লাওসে থেকে ভিডিওটা করতেছি। আসলে আমি ওই জায়গায় চাকরি করি। দেখেন, যেমন একজন মানুষের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা যতটুকু দরকার তার স্বাস্থ্যের জন্য, ঠিক সকল ফসলের ক্ষেত্রেও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমি যে ওই বাগানে আছি, ওই বাগানটাতে প্রচুর পরিমাণ ঝোপঝাপ হয়ে গেছিল, যে কারণে এই বাগানের যে ফসল, সেই ফসল তেমন ভালো নয়, আর গাছগুলো, কলা গাছগুলো তেমন ভালো নয়। অর্থাৎ ওই জায়গাটা তেমন পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়নি, যার কারণে এই বাগটাও তেমন একটি ভালো নয়। আর বর্তমানে ওই জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে, অর্থাৎ বাগানটার ভিতরে এই যে ঘাসগুলো, ঝোপঝাপগুলো দেখছেন, আসলে এগুলো কিন্তু প্রায় অনেক উঁচু উঁচু হয়। দেখেন অনেক এগুলা দেখতে পাচ্ছেন, অনেক উঁচু উঁচু হয়। এগুলা কাটার মেশিন দিয়ে কেটে গেছে, প্রায় 5 ফুট 6 ফুট উঁচু ছিল, কাটার মেশিন দিয়ে কেটে গেছে। কেটে যাওয়ার পর নিচে পড়ছে, কিছু আউট করে দেওয়া হয়েছে। আর এই যে নিচে যে গোড়াগুলো আছে, এই গোড়াগুলা অর্থাৎ ঘাসের আগাছার গোড়াগুলার মধ্যে আমি স্প্রে করব। এই যে ঘাস মারার ওষুধ নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন ঘাস মারার ওষুধ। এই ঘাস মারার ওষুধটা স্প্রে করার পর এই পুরো মাঠ একবারে খালি হয়ে যাবে, যেটার মধ্যে মনে করেন কমপক্ষে 2 মাসের মধ্যে মনে হয় না কোনো ঘাস হবে, যদি বৃষ্টিপাত না হয়। আর এই জায়গার মধ্যে এই যে বাগানটা, এই বাগানটার মধ্যে প্রায় 1 কিলো, প্রায় 1 কিলো দূর হবে। সেখান থেকে মোটরের মাধ্যমে স্প্রে করা হয়, অর্থাৎ সেচ দেওয়া হয় বাগানে। বাগানে পানি সেচ দেওয়া হয়, প্রায় 1 কিলোমিটার দূর থেকে পানি আসে। আর যেই সব জায়গার মধ্যে মনে করেন এই ঘাসের ওষুধগুলো স্প্রে করব, সেই সব জায়গার মধ্যে এই পানির লাইনগুলো বন্ধ করে রাখা হয়। অর্থাৎ পানির লাইনগুলো যদি দেওয়া হয় তাহলে পুরো যে ইয়াগুলো আছে, বাগানটা কলার পুরো বাগানে পানি ছিটবে। আর বাগানে পানি ছিটার কারণে আমি যে স্প্রে করব সেই স্প্রের ওষুধটা মাটিতে পড়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে, যার কারণে কোনো ওষুধের কাজ হবে না। সেই জন্য আপাতত এই মোটরের যে সেচের লাইনগুলা, সেই লাইনগুলা বন্ধ আছে। আর এই জায়গা কিন্তু পাহাড়ি উঁচু নিচু একটি জায়গা, লাওস কিন্তু পাহাড়ি একটা অঞ্চল, সেখানে অনেক উঁচু নিচু জায়গা। আর এইসব জায়গাতে খাদে ঢাম নিয়ে স্প্রে করাটা অনেক কঠিন, অনেক কঠিন। তার চেয়ে বড় কঠিন হলো সেই যে স্প্রে করব, ডামে যে পানিটা ভরবো, সেই পানি ভরাটাও একটা কঠিন। অর্থাৎ এই ড্রামের পানি ভরতে হবে, এই যে ছোট্ট একটা বালতি আনছি, এই বালতিটা দিয়ে পানি তুলে তুলে এনে স্প্রে করতে হবে। অর্থাৎ পাহাড়ে উঁচু নিচুর গর্ত, গভীর গর্তের দিকে পানিগুলো আনতে হয়, তাও নেমে, অর্থাৎ ঝোপঝাপের ভিতর দিয়ে গিয়ে। এই দেখেন ভাই ও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে নিচে, এই ঝোপঝাপের ভিতর দিয়ে আমি ঢুকবো অনেকটা গভীরে, কিন্তু জায়গাটা খুবই রিস্ক, যে কারণে আমি ভিডিওটা সম্পূর্ণ করে মানে দেখাতে পারবো না, কারণ আমি এই জায়গার মধ্যে একা আছি। কারণ ওই জায়গা থেকে পানি আনবো আমি, মানে হাতের একটা ব্যাপার স্যাপার আছে, দৌড়ে দৌড়ে যেতে হবে নিচে মাটিতে দৌড়ে দৌড়ে, যে কারণে আমি ক্যামেরা ফোকাস দিতে পারবো না, তার জন্য দুঃখিত। আর এইসব ঝোপঝাপ থেকে পানি এনে ড্রামে ভরে তারপর মনে করেন এইসব জমিতে স্প্রে করি। তে আসলে লাওসের মনে করেন যে কৃষিকাজের যে কাজগুলা, সেই কাজগুলো খুবই কঠিন, বুঝছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসছিলাম বাংলাদেশ থেকে, বলা হয়েছিল $400 বেতন দিবে, আসলে $400 বেতন পাই না, এখানে এসে $200 বেতন পাইতেছি। কিন্তু ওই বেতনের মাধ্যমে আমার খাবার দাবার সম্পূর্ণ খরচ গিয়ে আমি তেমন একটা টাকা আর্ন করতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে টাকাটা দিয়ে লাওস আসছি সেই টাকাটা যেন উঠাতে পারি, তারপর দেশে চলে যেতে পারি। সবার কাছে দোয়া চাই, আর আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই সুস্থ ও সবল থাকেন। আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছেছে অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাওসে যারা আসতে চান তাদেরকে বলবো যে তোমরা সবাই বুঝে শুনে আসো, কারণ ওই জায়গাতে প্রচুর পরিমাণ সিন্ডিকেট চলে লাওসে, সেই কারণে এখানে না আসাটাই বেটার। এই বলে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।